একটু কম প্রাইসে ফোর জি ক্যামেরা নিতে চান আউটডোরের জন্য, তাদের জন্য ইউনিট ব্র্যান্ডের ফোর জি ক্যামেরা, ফোর জি, এটার প্রাইস থাকবে মাত্র তিন হাজার সাতশো টাকা।
আচ্ছা, ফোর জি
ক্রুজার এসসি, জি ভাই, এটা অনেক আপডেট ভাই।
এটা কি নতুন এসছে? এই যে দেখেন,
এটা মানে আপনার চোর দেখলে সাইরেন দিবে, হ্যাঁ হ্যাঁ অ্যালার্ম দিবে, অ্যালার্ম দিবে।
অ্যালার্ম দিবে, এই যে লাল এবং ব্লু দু ধরনের অ্যালার্ম আছে।
এটার প্রাইস মানে টু এ টক অডিও ভয়েস শুনতে পারবেন, বলতে পারবেন।
আচ্ছা,
এটা কিন্তু ভাই ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ।
ওকে,
এটার প্রাইস থাকবে আজকে মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা। এটা ফুল কালার অডিও শোনা যাবে, চোর কি বলতেছে সব শুনতে পারবেন।
আচ্ছা।
এটাতে থাকছে হলো চার ক্যামেরা প্যাকেজ, থাকছে হলো ভালো মানের টু নাইন এইটের এইট মেগাপিক্সেলের ভিডিও বেলুন, থাকছে সিসিডি পাওয়ার অ্যাডাপ্টার এবং থাকবে ডাব্লিউডি পাঁচশো জিবি হার্ড ডিস্ক এবং থাকবে দাহুয়ার ফোর চ্যানেলের এক্সবিআর মেশিন এবং ভালো মানের কেট সিক্সের কেবল, ফোরটি মিটার ফ্রি, একদম ফ্রি।
আচ্ছা, ওকে, জি,
হিরো এ ওয়ান, এতে থাকবে টু এ টক, স্মার্ট ট্রেকিং, তারপরে তারপর হিউম্যান ডিটেকশন সবই থাকছে। এটা এটা থ্রি মেগাপিক্সেলের, three megapixel Two K রেজুলেশনে।
আচ্ছা, three megapixel.
এটা প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা।
গাইস, আমরা আছি Security Bangladesh এ, আমরা কথা বলবো রোমান ভাইয়ের সাথে। রোমান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকেই কমেন্টস করতেছিলেন যে ভাইয়া সিসি ক্যামেরা নিয়ে একটা আপডেট প্রাইস দেন, কারণ অনেকেই সিসি ক্যামেরা বাসা, অফিস, ফ্যাক্টরি, বিভিন্ন ধরনের মাছের ঘের আছে, অনেকের বিভিন্ন ধরনের বাগান বাড়ি আছে। যারা মূলত সিসি ক্যামেরা ইনস্টলেশন করতে চাচ্ছেন তাদের জন্য আজকে আমরা স্পেশাল একটা ভিডিও নিয়ে আসছি। তো শুরুতে ভাইয়াদের স্টকটা আমি একটু দেখিয়ে দিতে চাই দর্শকদের, কি বলেন?
জি ভাইয়া।
এই যে এই পাশে কিন্তু ওয়াইফাই স্মার্ট ক্যামেরা আছে, single lens, dual lens, triple lens, মানে অনেক নতুন কিছু আসছে এবার। এখানে দেখেন দাহুয়া, হিকভিশন, তারপরে এরপর হচ্ছে আপনার হচ্ছে দিনরাত চব্বিশ ঘন্টা কালার ক্যামেরা, অনেকে এনভিআর সেট আপ নিতে চায়, অনেকে ওয়াইফাই স্মার্ট ক্যামেরা নিতে চায়। সো সিকিউরিটি যত আইটেমস আছে সব কিছু কিন্তু একই ছাদের নিচে পাচ্ছেন Security Bangladesh এ। আপনাদের শপে আসার লোকেশনটা একটু বলে দিবেন।
ঢাকা নিউ মার্কেটের পাশে Eastern Mallika Shopping Complex, level six, shop নং নাইন।
আচ্ছা, চলুন তাহলে দর্শকদের দেখানো শুরু করি, কি বলেন?
জি ভাইয়া।
আচ্ছা
আচ্ছা, আমরা প্রথমে আজকে দেখাবো ইউনিবি ব্র্যান্ডের ফোর ক্যামেরা প্যাকেজটা। এটা এটাতে থাকবে চারটি ক্যামেরা, তারপর থাকবে হলো চারটি অ্যাডাপ্টার সিসিডি, তারপরে থাকবে হলো আপনার এইট মেগাপিক্সেল টু নাইন এইটের এইট মেগাপিক্সেলের ভিডিও বেলুন, তারপরে থাকবে পাঁচশো G B hard disk, W D hard disk, এবং এর সাথে থাকবে ফোর চ্যানেলে একটা এক্সবিআর মেশিন।
আচ্ছা, ওকে, জি, okay, আচ্ছা, এক্সবিআর মেশিন,
হ্যাঁ, এবং চার চার ক্যামেরার সাথে থাকবে ক্যাট সিক্সের ভালো মানের চল্লিশ মিটার কেবেল।
ওকে,
এতে এ চার ক্যামেরা প্যাকেজটির প্রাইস থাকছে হলো মাত্র নয় হাজার চারশো নিরানব্বই টাকা
নয় হাজার চারশো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন চার ক্যামেরার প্যাকেজ।
প্যাকেজ।
কেউ চাইলে দুই ক্যামেরা নিতে পারেন, কেউ চাইলে আট ক্যামেরা নিতে পারেন, যার যত ডিমান্ড ভাইদের সাথে কথা বলে আপনারা নিতে পারবেন।
জি, আমরা কাস্টমাইজ করে দেবো।
আচ্ছা,
আর যদি এই ক্যামেরা ইউনিবির ব্র্যান্ডের এই দুই ক্যামেরা প্যাকেজ নিতে চান তাহলে থাকবে মাত্র পাঁচ হাজার চারশো নিরানব্বই টাকায়।
আচ্ছা, সো এগুলো কিন্তু প্রফেশনাল সেট আপ। অনেকেই আমাদেরকে কমেন্টস করেন যে ভাই এই সিসি ক্যামেরাগুলো যদি আমি ইনস্টলেশন করি সেক্ষেত্রে মোবাইলে দেখতে পাবো কিনা।
হ্যাঁ, অবশ্যই আপনার বাসায় যদি ওয়াইফাই থাকে আপনি দেশের যে কোনো প্রান্তে থেকে আপনি অ্যাপসের মাধ্যমে দেখতে পারবেন এবং মনিটরিং করতে পারবেন।
শুধু দেশ কেন, বিদেশ থেকেও দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, নেক্সট কোনটা দেখাবেন?
নেক্সট আমরা দেখাবো দাহুয়া ব্র্যান্ডের ফুল কালার থার্টি মিটার আর ডিস্টেন্সের। এটা এটা ফুল কালার অডিও শোনা যাবে, চোর কি বলতেছে সব শুনতে পারবেন।
আচ্ছা।
এটাতে থাকছে হলো চার ক্যামেরা প্যাকেজ, থাকছে হলো ভালো মানের টু নাইন এইটের এইট মেগাপিক্সেলের ভিডিও বেলুন এবং থাকছে সিসিডি পাওয়ার অ্যাডাপ্টার এবং থাকবে ডাব্লিউডি পাঁচশো জিবি হার্ড ডিস্ক এবং থাকবে দাহুয়ার ফোর চ্যানেলের এক্সবিআর মেশিন এবং ভালো মানের কেট সিক্সের কেবল ফোরটি মিটার ফ্রি, একদম ফ্রি।
আচ্ছা, ওকে, জি, আচ্ছা
এই প্যাকেজ চার ক্যামেরা প্যাকেজে প্রাইস থাকবে মাত্র বারো হাজার চারশো নিরানব্বই এবং দুই ক্যামেরা প্যাকেজ যারা নিতে চান তাদের জন্য থাকবে মাত্র সাত হাজার চারশো টাকায়।
আচ্ছা। সো এখানে কিন্তু আপনারা ডোম এবং বুলেট দুইটা শেপের ক্যামেরা পাবেন, যার যেটা পছন্দ নিতে পারবেন। আর এটা কিন্তু দাহুয়া ব্র্যান্ডের।
হ্যাঁ, দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে,
দাহুয়া ভাইয়ারা যেহেতু দাহুয়ার অফিসিয়াল ডিলার বা অথরাইজড ডিলার, সেক্ষেত্রে কিন্তু আপনারা দুই বছরের অফিসিয়াল ওয়ারেন্টিগুলো পাবেন।
ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, এরপরে
এরপরে থাকবে দাহুয়া ব্র্যান্ডের ফুল কালার। যারা আপনার একটু বড় শেপের ক্যামেরাগুলো নিতে যাচ্ছেন, দাহুয়া ব্র্যান্ডের ফুল কালার, হ্যাঁ হেভি মানে ক্যামেরা এটা। এটাতে থাকছে হলো ফুল কালার, দিন রাত চব্বিশ ঘন্টা রঙিন দেখতে পারবেন।
ওকে,
অফিস বা আদালতে এটা লাগাতে পারেন। এটাতে থাকছে চার ক্যামেরা প্যাকেজে থাকবে হলো ভালো মানের পাওয়ার অ্যাডাপ্টার, থাকবে হলো টু নাইন এইটের ভিডিও বেলুন, তারপর থাকবে হলো ক্যাট সিক্সের ভালো মানের কেবেল এবং থাকবে দাহুয়ার ফোর চ্যানেল এক্সবিআর মেশিন এবং থাকছে হলো পাঁচশো জিবি ডাব্লিউডির হার্ড ডিস্ক।
জি,
আপনার এই দাহুয়ার ক্যামেরাতে থাকবে দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং আপনার পাঁচশো জিবি হার্ড ডিস্কে থাকবে এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এই আপনার চার ক্যামেরা প্যাকেজটাই থাকবে মাত্র তেরো হাজার টাকা এবং দুই ক্যামেরা যারা নিতে চান তাদের জন্য থাকছে মাত্র সাত হাজার ছয়শো টাকায়।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু ভাই দিন রাত চব্বিশ ঘন্টা ফুল কালার, মানে যারা ফুল কালার ক্যামেরা চাচ্ছে তাদের জন্য এগুলো বেস্ট হবে।
হুম।
রাতে যেরকম দেখতে পাবেন দিনেও সেম টু সেম দেখতে পাবেন, মানে রাত দিন উভয় একই রকম মনে হবে। এরপরে
এরপরে যারা দাহুয়া ব্র্যান্ডের এইচডির ভিতরে এইচডির ভিতরে ফোরটি মিটার ক্যামেরা চাচ্ছেন, ওর বেশি লাগবে, হ্যাঁ, যাদের মাছের ঘের, কারখানা বা আপনার অফিসে আদালতের বাইরে লাগাবেন তাদের জন্য দাহুয়া ব্র্যান্ডের ফোরটি মিটার স্মার্ট লাইটের ক্যামেরাটা পাচ্ছেন।
মানে যাদের এয়ার ডিস্টেন্সটা বেশি, ওকে, আচ্ছা, স্মার্ট লাইট এবং full colour, আচ্ছা ওকে।
হ্যাঁ, স্মার্ট লাইট, full colour, অডিও ভয়েস শুনতে পারবেন। এই এটা চার ক্যামেরা প্যাকেজ থাকবে মাত্র ও আঠারো হাজার টাকা,
এই যে আমি ক্যামেরাটা একটু দেখিয়ে দিচ্ছি, এই ক্যামেরাটা চার ক্যামেরার প্যাকেজ মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
এবং এগুলো কিন্তু ডিস্টেন্স বেশি, অডিও প্লাস হচ্ছে ফুল কালার, মানে কাস্টমার যা যা ডিমান্ড করে সব কিছুই কিন্তু এই ক্যামেরাটা পাচ্ছেন আপনারা।
হ্যাঁ, এরপর দেখাবো যারা ভিডিও বেলুন বৃষ্টির দিনে ভিডিও বেলুন বা অ্যাডাপ্টার ঝামেলা ছাড়াই আপনি প্যাকেজ নিতে চান, চার ক্যামেরা প্যাকেজ বা আট ক্যামেরা প্যাকেজ, তাদের জন্য রয়েছে দাহুয়া ব্র্যান্ডের আইপি ক্যামেরা, ফোরটি মিটার ডিস্টেন্সের আইপি ক্যামেরা, two megapixel.
হ্যাঁ, আচ্ছা, I P camera forty metre distance.
হ্যাঁ হ্যাঁ, এটা ডোম অথবা বোলের শেপ আপনারা মিলিয়ে নিতে পারবেন।
ওকে, জি,
এটাতে থাকবে দাহুয়া ব্র্যান্ডের আপনার ফোর চ্যানেলের একটা এনবিআর পাবেন, তারপর ও এনবি একটা সুইচ পাবেন, তারপর পাঁচশো জিবি একটা হার্ড ডিস্ক পাবেন, তারপর থাকবে ক্যাট সিক্সের ভালো মানের কেবেল।
ওকে, জি।
আপনার এই চার ক্যামেরার প্যাকেজে থাকবে হলো, প্যাকেজটার মূল্য থাকবে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এগুলো কিন্তু নেটওয়ার্কিং ক্যামেরা, মানে নেটওয়ার্ক সহ ক্যামেরা। সো এগুলোতে কিন্তু ঝামেলা কম, মোবাইল অ্যাপ পাবেন, তারপরে হচ্ছে এই স্মার্ট লাইট পাবেন।
হ্যাঁ
সো দিনরাত চব্বিশ ঘন্টা একই রকম থাকবে এবং এগুলোর সাথে কিন্তু বিল্ট ইন মাইক আছে, প্লাস হচ্ছে যেটা খুবই ইম্পর্টেন্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে হিউম্যান ডিটেক্ট করতে পারে।
হ্যাঁ, স্মার্ট ট্যাগিংও থাকবে।
সো স্মার্ট ট্র্যাকিং থাকতেছে। যারা ভালো সেট আপ খুঁজতেছেন আমি বলবো চোখ বন্ধ করে ভাই নেটওয়ার্ক ক্যামেরাগুলো নিয়ে নেন। এগুলো এনভিআর সেট আপ, আর এগুলো নিলে আপনি কিন্তু তারের ঝামেলা থাকবে না, দীর্ঘদিন ইউজ করতে পারবেন।
আর যারা এর থেকেও একটু বেশি ডিস্টেন্সের নিতে চাচ্ছেন তাদের জন্য রয়েছে হিকভিশনের এই চার ক্যামেরার ক্যামেরার প্যাকেজটি।
ওকে, এগুলো কোথায় মূলত ভালো হবে ভাইয়া?
এটি আপনার মাছের ঘের, অফিস আদালতের বাইরে, তারপর আপনার ওই কারখানাতে আপনার যারা বেশি ডিমান্ড, বেশি আয়ের ডিস্টেন্স ডিস্টেন্সের ক্যামেরাগুলো লাগবে তাদের জন্য হিকভিশনের ফিফটি মিটার আয়ের ডিস্টেন্সের ক্যামেরাটি।
জি, ওকে,
এটাতে থাকবে আপনার চার ক্যামেরাতে থাকবে হলো ফোর চ্যানেল হিকভিশনের একটা এনবিআর, তারপর থাকবে হলো আপনার ও একটি সুইচ, তারপর থাকবে ভালো মানের ডাব্লিউডি পাঁচশো জিবি হার্ড ড্রাইভ, তারপর থাকবে হলো ক্যাট সিক্সের চল্লিশ মিটার কেবেল, চল্লিশ মিটার কেবেল, এবং এটার প্রাইস থাকবে মাত্র চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
জি, আচ্ছা, ওকে, চল্লিশ মিটার কেবল, আচ্ছা, চব্বিশ হাজার টাকা। আচ্ছা ভাই, এই যে আমরা কয়েকটা প্যাকেজ দেখলাম, এগুলো যেহেতু প্রফেশনাল সেট আপ, এগুলো ইনস্টলেশনটা আপনারা কিভাবে ডিল করছেন?
আমাদের দক্ষ টেকনিশিয়ান টিম রয়েছে যারা আপনাদের ফোন কলের মাধ্যমে আপনার বাসা, বাড়ি, অফিস, আদালত, কারখানাতে ইনস্টলেশন করে আপনাকে ভিউ দেখিয়ে মোবাইলে অ্যাপস কানেক্ট করে দিয়ে তারপর আপনার কাছ থেকে টাকা নিয়ে আসবে।
আচ্ছা, খুবই চমৎকার ব্যাপার। আর যেহেতু এগুলো অফিসিয়াল দাহুয়া হিকভিশন, আপনারা তো অথরাইজড ডিলার, সার্ভিসটা তো মাশাআল্লাহ ভালো পাওয়া যাবে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ আমরা ভালো দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, এবার চলুন কিছু স্মার্ট ক্যামেরা দেখাই নাকি, যারা তারের ঝামেলা পছন্দ করেন না, ছোট একটা মুদিখানার দোকান আছে, একটা হচ্ছে বিকাশ রকেটের দোকান আছে, তাদের জন্য কিছু ক্যামেরা দেখাবো।
হ্যাঁ,
আবার অনেকে জব হোল্ডার আছেন, বাসার জন্য একটা ক্যামেরা নেবেন, সিঙ্গেল ক্যামেরা, তাদের জন্য।
আজকে দেখাবো টিপি লিঙ্কের এক ট্যাপো ক্যামেরা।
ট্যাপো।
এটাতে এটা আপনার একটা আজকে ধামাকা অফার দিয়ে দিব।
কি ধামাকা দিবেন ভাইয়া?
এটা সার্ভিলেন্সের একটা এইচডি কার্ড সহ, সার্ভিলেন্সের একটা এইচডি কার্ড সহ, মানে এটা লাইফ টাইম ওয়ারেন্টি ভাইয়া, লাইফ টাইম।
হ্যাঁ, ওকে, হ্যাঁ,
আপনি যদি একটু দেখান কাস্টমাররা দেখতে পারবে, life time warranty.
এই যে life time Warranty সহ একটা S D card sixty four G B.
হ্যাঁ, সিক্সটি ফোর জিবি এই ক্যামেরার সাথে ফ্রি, একদম ফ্রি থাকবে, একদম ফ্রি থাকবে।
আচ্ছা,
টু এ টক শুনতে পারবেন, বলতে পারবেন, হিউম্যান ডিটেকশন আপনি যদি একটু দেখান, তারপর বেবিদের জন্য আপনার এটা ডিটেকশন করবে সব।
হ্যাঁ, এই যে
এটা কি থাকছে না, এটা তো সব থাকবে ডিটেকশন, হ্যাঁ সব থাকবে।
মানে বেবি ক্রাইং ডিটেকশন, মানে বাচ্চা যদি কান্না করে সেক্ষেত্রে আপনাদেরকে ডিটেক্ট করবে, আপনাকে নোটিফিকেশান দিবে।
হ্যাঁ, টু এ টক, নাইট ভিশন সব থাকছে। এই ক্যামেরার সাথে আপনি পেয়ে যাবেন ইউনিট ব্র্যান্ডের লাইফ টাইম ওয়ারেন্টি একটা এইচডি কার্ড। এর প্রাইস থাকবে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ। আচ্ছা, ট্যাপো।
এরপর দেখাবো আমরা দাহুয়া ব্র্যান্ডের আপনার হিরো এ ওয়ান, হিরো এ ওয়ান।
আচ্ছা
এতে থাকবে two way talk, smart tracking, তারপরে তারপর হিউম্যান ডিটেকশন সবই থাকছে। এটা এটা থ্রি মেগাপিক্সেলের, three megapixel Two K রেজুলেশনে।
আচ্ছা, three megapixel.
এটা প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা।
ওকে, বাইশশো।
এরপর ভাইরাল ক্যামেরা যেটা Imo Ranger two, two way talk, human detection, motion detection, night vision সব থাকছে এর ভিতর।
imo.
এটা থ্রি মেগাপিক্সেলের টু কে রেজুলেশনের, এটার প্রাইস থাকবে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা, মাত্র বাইশশো পঞ্চাশ।
আচ্ছা, বাইশশো পঞ্চাশ।
এরপর দেখাবো আপনাদের ক্রুজার।
আচ্ছা আচ্ছা, যারা আউটডোরের জন্য নিতে চায়।
জি, যাদের ওইখানে আপনার ওয়াইফাই নেই, ফোর জি ক্যামেরা চাচ্ছেন, কিন্তু আপনার আউটডোরে ফোর জি ক্যামেরা নিতে চাচ্ছেন, কিন্তু ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ, তাদের জন্য আজকে এই ক্যামেরাটা ক্রুজার ফোর জি, two way talk থাকবে, হিউম্যান ডিটেকশন থাকবে, স্মার্ট ট্র্যাকিং থাকবে, মোশন ডিটেকশন থাকবে, সব থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আজকে এই ক্যামেরাটার প্রাইস দিব মাত্র পাঁচ হাজার তিনশো টাকা, পাঁচ হাজার তিনশো ভাই, স মাত্র পাঁচ হাজার তিনশো, Full colour camera.
পাঁচ হাজার তিনশো। আচ্ছা, স্মার্ট ট্র্যাকিং সহ full colour camera. ওকে, জি,
আরেকটা ভাইরাল ক্যামেরা দেখাবো, ইমো ব্র্যান্ডের ক্রুজার এসসি।
এই কি নতুন এসছে?
জি ভাই, এটা অনেক আপডেট ভাই, এটা মানে আপনার চোর দেখলে সাইরেন দিবে, হ্যাঁ হ্যাঁ অ্যালার্ম দিবে, অ্যালার্ম দিবে।
এই যে দেখেন, অ্যালার্ম দিবে, এই যে লাল এবং ব্লু দু ধরনের অ্যালার্ম আছে।
এটার প্রাইস মানে টু এ টক অডিও ভয়েস শুনতে পারবেন, বলতে পারবেন।
আচ্ছা,
এটা কিন্তু ভাই ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ।
ওকে,
এটার প্রাইস থাকবে আজকে মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা, পাঁচ হাজার ছয়শো।
পাঁচ হাজার ছয়শো। আচ্ছা,
আর যারা ভাইয়া আপনারা বলেন, অনেকেই বলেন, কমেন্টে বলেন বা আমাদের ফোনে বলেন যে ভাইয়া এই ক্যামেরাগুলো নিচ্ছি কিন্তু ভিডিও কেটে কেটে আসতেছে। ভাই আপনারা যারা ফোনের যে এইচডি কার্ডগুলো ইউজ করেন, ওই এইচডি কার্ডগুলো আপনার নর্মাল কারণে আর আপনার ভিডিওগুলো কেটে কেটে আসে। আর যারা আপনার সার্ভিলেন্সের এইচডি কার্ডগুলো নেবেন তাদের জন্য আপনার ভিডিও একদম ক্লিয়ার থাকবে, এরপর দেখাবো ইউনিট ব্র্যান্ডের, আপনার যারা ওয়াইফাই ক্যামেরা নিতে চান ডুয়েল লেন্সের, অডিও ভয়েস শুনতে পারবেন, টু এ টক টু এ টক থাকবে, তারপর স্মার্ট ট্র্যাকিং, অ্যালার্ম দিতে পারবেন, এটায় এটা অ্যালার্ম থাকবে।
আচ্ছা, ডুয়েল লেন্সের
এটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার আটশো টাকা, দুই হাজার আটশো।
দুই হাজার আটশো।
তারপর আপনার যাদের ওইখানে আপনার একটু কম প্রাইসে ফোর জি ক্যামেরা নিতে চান আউটডোরের জন্য, তাদের জন্য ইউনিট ব্র্যান্ডের ফোর জি ক্যামেরা, ফোর জি, এটার প্রাইস থাকবে মাত্র তিন হাজার সাতশো টাকা, তিন হাজার সাতশো।
আচ্ছা, ফোর জি তিন হাজার সাতশো,
এরপর দেখাবো ভাইয়া যারা ইনডোরে একটা ক্যামেরা কিন্তু ডুয়েল লেন্সের চাচ্ছেন ওয়াইফাই ক্যামেরা, এটার প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকায়, বাইশশো টাকায়।
বাইশশো টাকা।
এটা টু এ টক থাকবে, তারপর ফুল কালার, আপনার রাত দিন চব্বিশ ঘন্টায় আপনি রঙিন দেখতে পারবেন, তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে মুভ করে ঘুরে ঘুরে দেখতে পারবেন। এটার প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা। এরপর দেখাবো ভাইয়া B three eight zero, original B three eight zero ব্র্যান্ডের ডুয়েল লেন্সের বাল্ব ক্যামেরা।
ওকে,
এই বাল্ব ক্যামেরা প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকায়।
আঠারোশো টাকা,
হ্যাঁ, টু এ টক ফুল কালার থাকবে এই ক্যামেরাটা। এরপর দেখাবো বাল্ব ক্যামেরার ভিতর সিঙ্গেল লেন্স, সিঙ্গেল লেন্স যারা আপনার একটি ক্যামেরা নিয়ে আপনি একটা মুদি দোকান বা একটা বাসা কভার করতে চান বা একটা রুম কভার করতে চান, তাদের জন্য এই বাল্ব ক্যামেরা, এটা ধামাকা অফার আজকে দিয়ে দেবো মাত্র নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই।
জি, নয়শো নিরানব্বই টাকায়।
ওকে ভাইয়া, যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চাচ্ছেন কিভাবে অর্ডার করতে পারবেন?
যারা ঢাকার বাইরে থেকে আমাদের কাছে অর্ডার করবেন বা হোলসেল নিতে চান, যারা আমরা হোলসেল রিটেল দুটোই করে থাকি, যারা হোলসেল নেবেন তারা আমাদের ফোন কলের মাধ্যমে বা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের ভিজিটিং কার্ডের একটা ছবি দিবেন, আমরা ইনশাল্লাহ তাদের ভালো প্রাইস দিয়ে দিব। আর যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চান তাদের জন্য আমরা মাত্র কুরিয়ারের বিলটা যদি অ্যাডভান্স করেন, আমরা আপনার আর বাকি টাকা কন্ডিশনে পাঠিয়ে দেব। আপনারা কুরিয়ার পাঠাও, এজেআর এদের মাধ্যমে আপনারা পণ্যগুলা পেয়ে যাবেন।
ধন্যবাদ ভাইকে। সো যারা সিসিটিভি ক্যামেরা ইনস্টলেশন করবেন অবশ্যই আমি বলবো Security Bangladesh এ কন্ট্যাক্ট করবেন, কারণ ওনাদের একটা দক্ষ টেকনিশিয়ান টিম রয়েছে যাদের মাধ্যমে আপনারা খুব সুন্দরভাবে সিসি ক্যামেরাগুলো ইনস্টলেশন করে নিতে পারবেন। আর নতুন নতুন সিসি ক্যামেরার ভিডিও দেখতে অবশ্যই আমাদের mithu vlogs এর সঙ্গে থাকবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।